আসসালামু আলাইকুম। দেখেন আমার একটা ছোট্ট বাগান, আমি একটা ছোট্ট বাগান করছি রুমের ভিতরে। এই গাছটা হাজির সাহেব নিয়ে আসছে, তা আমি ওর বোতলের ভিতরে পানি দিয়ে রেখে দিচ্ছি। মানে কি গজাবে না কি শিকড় জানি না। আর এই গাছটা ছাদে ছিল, নিয়ে আসছি। আর ফুলগুলা তো আরেক গেড়ে ছিল, পুরানো হয়ে গেছে। হ্যাঁ, ফুল কিনতে হবে, ময়লাও হয়, বাপরে বাপ, কয়েল জ্বালানো হয় তো। কালকে আমাদের ঘরের বিছনাগুলা রোদে দিছিলাম, একদম তোলা তোলা সুন্দর হয়েছে, নরম। রাত্রে বিছনার চাদর টাদর ধুইছি, এগুলা আবার পারছি, তারপরে শুইছি, এত ভালো লাগছে। আজকে আবার মেয়ের রুমের গোলা ছাদে দিয়ে আসছি। আর হাজির সাহেব বললাম যে একটু ছোটো মাছ নিয়ে আসো গা। আরে আবার বললে যা বলবো ওটা না পাইলে মাথা নষ্ট, হ্যাঁ একশোবার ফোন দিতে থাকে। তা আমি আবার বলছি যে পাঁচমিশালি মাছ আছে, যেমন বাইম মাছ, ট্যাংরা মাছ টাছ মিলানো থাকে, এইসব মাছগুলো। আসলে আমাদের এই বাজারটা আগে যে সুন্দর মাছ পাওয়া যাইত, এখন শুধু বড় বড় মাছ, নদীর মাছ খুব কম পাওয়া যায়, পুকুরের শুধু ছাড়া মাছ, বড় বড় মাছ। তো আমারে বলে কি তুমি চলো তাহলে আমি কি নিয়ে আসবো? আমি কই না, আমার আজকে অনেক কাজ, খালা আসবে না, আবার এই তুষক টুষক সব রোদে দিছি, আমি এগুলা সাইরা নেই, তুমি যাও। তো ওই যে আমার সাথীরা দেখেন সবসময় আমার সাথে থাকে ওরা। আমি ওরা যদি না থাকতো মনে হয় একদম বোবা। আর আমি মাছ কাটতে যাব, তরকারি কাটতে যাব, যা যাব আমার ওইখানে যায় এই শোবে। দেখেন আস্তে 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 ওইখানে যায় শোবে, জামার নিচে যায় আর ঘুমাবে। ওই তো যাইতে চেষ্টা করতেছে, পারতেছে না, এখন ওইখানে শোবে। নিচে যে ছাড়ে মোটর সাইকেল রাখে, শব্দটা কি হয়, তো শাটারটা খুলে যখন তখন এই শব্দ। তা একটু ছোটো মাছ আনাইছে, তো বেশি না, হাফ কেজি আনাইছে, বলছে হাফ কেজি আনো, বেশি আনলে আবার করতে পারবো না। আর বড় মাছ আছে ফ্রিজে, মনে হলো জাস্ট একটু ছোটো মাছ হলে মনে হয় ভালো লাগবে। তো নিয়ে আসছে, কাটে কুটে নিলাম। দেরি হয়ে যায় করতে করতে সব। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। রান্নাটা করে আবার হলো ইয়াগুলো জায়নামাজগুলো ভিজাইছি। জায়নামাজ আবার মেশিনে দিলে হয় কি, ওই যে ইয়াগুলা জুল জুলগুলা থাকে না, কালকে সন্ধ্যাবেলা একটু ছাদে গেছি, তো একটু দেখি যে ইয়া শাকগুলা, দেখি মিষ্টি আলু শাক আর একটু পুঁই শাক হয়েছে, তো অল্প একটু উঠাই নিয়ে আসছি, যে দুইজনে খাবো রান্না করি, কারণ শাক তো খুব একটা খাওয়া হয় না এখন। তা শাকগুলো দেখলাম সুন্দর, ওদিন খালারে দিয়ে দিচ্ছে অনেকগুলা, কারণ নিয়ে খাইলে কাজে লাগবে। আমাদের ওই বাসার গো কারে দিমু আবার ওই যে আলিপের মারও আমার মতোই এই শাক টাক খাইলে পেটে সমস্যা হয়, আর লিভারে যে চর্বি, চিংড়ি মাছ দিয়ে দিই শাকটা ভাজি। অনেক দিন পর আমি চিংড়ি মাছ দিয়ে মানে শাক ভাজি করতেছি। এত রোদ ওই পাশে থেকে আলোটা আসে জানলা দিয়ে, বিকাল মানে দুপুরে রান্না করতে আমার খুব কষ্ট হয়ে যায়, এত সূর্যের তাপ ওদিক থেকে একদম চুলার মধ্যে পড়ে। লবণ দিছি কিনা মনে নাই, রান্না করতে করতে দেই নাই, দেখলাম আগে তারপরে দিলাম। যেহেতু শাক, শাকের মধ্যে শাক কি যে কোনো তরকারি লবণেই স্বাদ বাড়ায়, আবার লবণেই স্বাদটা কমায়, সেই জন্য লবণ মরিচ একটু বেশি হলেও সমস্যা হয় না, খাওয়া যায়। কিন্তু লবণ বেশি হইলে বা কম হইলে বা এই তরকারির আর কোনো স্বাদ থাকে না। তো ভাবলাম যে চিংড়ি মাছ দিয়ে তাহলে রান্না করি। ফ্রিজে আছে তরকারি, পেঁপে আছে, বরবটি আছে, করলা আছে, তো আজকে আর ওগুলা বের করব না, দুজন মানুষের খাওয়া এই আজকে এই দুই তরকারি, আর অনেক কাজ আজকে। অনেক সুন্দর রোদ উঠছে ছাদে, তো ভাবলাম যে এগুলো ধুয়ে নেই, কারণ যায় না আমার গন্ধ হয়ে গেছে বৃষ্টিতে। সব আস্তে আস্তে করে সব খাতা টাতা সব ভাদ্র মাস আসলে দেখতাম আগে আমার দাদি বলতো সব কিছু রোদ্রে দিতে হয়, কাপড় চোপড় লেপ তোষক যা আছে সব। ওই তো আমার চিংড়ি মাছের শাক ওইটুকু হয়েছে, সুন্দর হয়েছে দুজনের জন্য, দেখতে তো ভালোই লাগতেছে। এখন খাই আজকে বিসমিল্লাহ কইয়া দেখি আল্লাহ তুমি সুন্দর মতন খাওয়ার তৌফিক দিও।
ইয়া শাক ডাট মানে একটু কলমি শাকও ছিল দুইটা। আর ওই যে বানরের জন্য তো দুন্দল থাকে না, তারপর হাজি সাহেব কইতে যেন একটা খুঁজে পাইছে, ফুল সহ ফেলে দেয়। আর এই মাছগুলা কেটে নিচে এত সুন্দর হয়েছে, মানে নরম না, মাছগুলা খুব সুন্দর হয়েছে, আমার মনের মতো হয়েছে আজকে। আমি হাজি সাহেব মানে ছোটো মাছ আনতে বললে আমি একটা আতঙ্কে থাকি যে উনি কি না কি নিয়ে আসে। তো দেখি যেন মাশাআল্লাহ সুন্দর নিয়ে আসছে। আর আজকে ফোন টোনও দেয় নাই, আমি ছিলাম ব্যস্ত। ফোন দিলেও আমার পাইতো না, যেহেতু আমি ছাদে গেছি আবার নামছি। দিয়ে দিলাম আদা বাটা রসুন বাটা আর চাইনা মাছগুলো ওগুলা ভিজাইলাম। আর কাজের সময় ফোন দিলে বিরক্ত লাগে, জন্য বলি আমার ফোন দিও না। ধনের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিয়ে সামান্য একটু পানি কষাই নেই এখন, মানে জালটা বাড়াই দিলে বাতাসে এদিকে আসে মুখে, আর ওদিকে হচ্ছে রোদ্রের তাপ, রান্না করা মানে খুব কষ্ট হয়ে আসে। মাছ টাছ কাটতে কাটতে এমনিও একটু দেরি হয়ে গেছে। দেখেন কী পরিমাণ রোদ, আলো একদম লাইটের আলোর মতো আলো। তা আমি আবার একটা আলু দিচ্ছি, যে ধুন্দুল তো অল্প হয়ে যাবে না, তো একটা মাত্র, যাক একটাই আমাদের সুন্দর মতন হয়ে যাবে দুইজনে। আর শাক আছে, ফ্রিজে ভর্তা আছে, কালকে বানাইছিলাম হলো ইয়া ভর্তা, বরবটি ভর্তা। কারণ এখনকার আলুগুলো আবার একটু শক্ত শক্ত থাকে, অনেকগুলো অনেকগুলো সুন্দর নরম হয়ে যায়, আবার অনেকগুলো একটু শক্ত থাকে। এই জন্য আমি আলুটা আগে একটু কষাই নিলাম, কারণ এই মাছগুলো তো হয় নরম। ওই কালকে কাল কাকলা মাছ নাকি কালকা মাছ কি বলে, আগে তো আমাদের এদিকে পাওয়া যেত লম্বা লম্বা সাদা সাদা, এটা দিয়ে খাটো খাটো, এটা নদীর মানে সমুদ্রের মাছ নাকি নদীর মাছ জানি না। এখন তো সব মাছই নাকি চাষ করে। তো এই এই মাছটা দেখে আমার মনে হচ্ছে যে না, এটা তো চাষ করা যায় না, এটা নদীরই তাহলে। তো এই মাছ হলো নরম, এই জন্য আগে আমি একটু আলুটা কষায় তার ধনে পাতা দিয়ে দিই একটু। সব তরকারির মধ্যে একটু ধনে পাতা দিলে ভালো লাগে খেতে, ছোটো মাছ তো আরও সুন্দর হয়। এখন শাক হয়ে গেছে, তরকারিটা হতে থাক।
আস্তে আস্তে জাল কমাই দিয়া দেখেন রোদ কি পরিমাণ। এই তো আমার কাপড় টাপড় ধুইলাম, গোসল করলাম, নামাজ পড়লাম, ঘর মুছলাম, নামাজ পড়লাম, তারপরে এখন খাবো, বেড়ে নিয়ে যাই। আর সব তরকারি নেওয়ার দরকার নেই। এটা কি রে, কি জানো সুতার মতো, এটা কোথায় কিভাবে আসলাম তো বুঝতে পারতেছি না। কিসের মধ্যে ছিল জানি না। লাড়া টাড়া দিলাম তখন তো দেখলাম মনে হয় এর মধ্যে ছিল, ওই ধনে পাতার ব্যাগটার মধ্যে কি ছিল নাকি হতে পারে। যাক, হুম, এই তো আমাদের আজকের খাওয়া দাওয়া গেলাই। আসসালামু আলাইকুম, ভালো।